আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
হ্যাঁ সানাউল্লাহ ভাই, কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ।
আসলে আপনার সাথে আমার দেখা হয়েছে অনেকবারই, কিন্তু এভাবে কথা বলার সুযোগ হয় নাই, বা আপনিও বলেন নাই, আমিও ওভাবে গুরুত্ব দিয়ে কোনো কথা বলার ইচ্ছা করি নাই। কিন্তু আপনার এই চরমোনাইতে আসা, এর পিছনে প্রধান কাজ করছে কে?
জি ভাই,
দাওয়াতি কাজ করে আপনাকে কে আনছে এখানে?
আসলে যে লোকে করছে সে হলো, তার বাড়িতে আমি বিল্ডিংয়ে কনেটারি করতাম।
হুম
আজ থেকে আরো দুই হাজার ষোলো সালে কথা বলতেছি। যে আমাকে আনছে আমার দুলাভাই, তাকে আমি দুলাভাই দুলাভাই ডাকতাম, তার নাম হলো সানা সানাউল্লাহ। সে আমাকে বললো, সানাউল্লাহ তুই আমার সাথে চরমোনাই ময়দানে চল,
হুম
তোর এক টাকা খরচ লাগবো না, তোর তেরো নয় পয়সা এক টাকা তোর খরচ নাই গা, তোরে আমি লই যাবো। পরে কইছি দুলাভাই ঠিক আছে, মানুষ তো ঘুরতেও যায়, আমি আপনার সাথে যাবো দুলাভাই।
জি।
পরে আল্লাহ দিলে ইনশাল্লাহ অগ্রণে মাহফিলে অগ্রণে মাহফিলে দুলাভাইয়ের সাথে আসলাম। আসার পরে তখন আমি সিগারেট পান করতাম, মানে আমি নিজে সিগারেট খাইতাম। তখন বয়নের আগে বয়ন হয়েছিল তো দুপুরবেলা, উদ্বোধনী বয়ন হয় দুপুরবেলা।
জি
এই মনে করেন তিন নম্বর মাঠের কোনায় যায় সিগারেট খেতাম, পাইতাম না।
হুম
এই দুই অত্র এলাকায় সিগারেটের কোনো দোকান ছিল না।
জি।
তারপরে আমি ওখানে যায়া উদ্বোধনী বয়ান আগে দেয়া, উদ্বোধনের বয়ান আগে দেয়া তখন সিগারেট খেতাম। যখন উদ্বোধনী বয়ান হলো তখন কিসের সিগারেট, কিসের পাঞ্জাবি, জীবন কি করছে সবগুলি মানে চোখে ভাসা চোখে ভাসা উঠতেছে। আমি কি করলাম, জীবনটা তো এটা না। কারণ একজনে আল্লাহর রাজি খুশি করার জন্য তো মানুষ সব কিছু ছাড়তে পারে, যারা খারাপ ছিল তারাও আল্লাহ দিলে ভালো হয়ে যেতে পারে।
যখন না ভাই, আপনাকে যখন দাওয়াত করছে এখানে আসার জন্য, তখন আপনাকে ওই ব্যক্তি কি কথা বলে আশ্বস্ত করছে এখানে আসতে হবে বা আসবেন?
তারপর আলহামদুলিল্লাহ খালি আমাকে কথা বলছে, সানাউল্লাহ তুই একবার চল, একবার চলে যাওয়ার পরে তখন তোর মনে ইচ্ছে হইব, তোর যদি ভাল লাগে তুই আসা পড়িস, ভালো ভালো লাগলে থাকিস, না ভালো না থাকলে ভালো না লাগলে তুই আসা পড়িস, তোর আমি গাড়ি ভাড়া দিয়ে দিব, ঠিক আছে, তার গাড়ি ভাড়া আমি দিয়ে দিব। তখন আমি বলছি ঠিক আছে দুলাভাই চলেন। তখন এই দুলাভাই আমাকে নিয়ে এসে এখানে ভাই।
আলহামদুলিল্লাহ, আসার পর থেকে আপনারা এই ভিতরে।
আসার পর থেকে অগ্রণী মাহফিলে, ফাল্গুনে মাহফিলে দুলাভাই আমাকে নিয়ে এসে, আল্লাহ দিলে অগ্রণী মাহফিলে আমি নিজে কাফালা নিয়ে এসেছি এখানে, আমার নিজের খরচ দিয়ে আমি আষ্টজন নিয়ে এসেছি, আমার নিজের টাকা পয়সা খরচ পানি খানা দানা সব আমার নিজের। দুই হাজার ষোলো সালে কথা এটা।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। এরপরে আপনি
এরপরে দুই হাজার সতেরো সালে আঠারো সালে আমি স্টেজের স্বেচ্ছাসেবক হিসাবে ডিউটি করি।
দুই হাজার আঠারো সাল থেকে স্টেজে।
ও হ্যাঁ, আপনাকে ওই থেকে আমি দেখি, এই জন্যই শুরুতে আমি বলছি যে আপনার সাথে দেখা হয় কিন্তু কথা হয় নাই কখনো, এই জন্য আপনাকে এই জিজ্ঞাসাবাদ। তার কাজের যে আপনার মন মানসিকতা, হাসি মনে কাজ করতেছেন, প্রত্যেকটা কাজের ভিতরে আমি খুব আনন্দ দেখতে পাই আপনার।
জি জি ভাই, আমি দুই হাজার আঠারো সালে যখন আইছি এখানে, তখন আমি আঠাইশ দিন এখানে ছিলাম।
এই যাই হোক।
আঠাইশ দিন বিনা স্বার্থে, বিনা স্বার্থে আমি আঠাইশ দিন এখানে ডিউটি করছিলাম। চার দিন বৃষ্টির জন্য মাহফিল পিছিয়ে গেছিল গা দুই হাজার আঠারো সালে, ঠিক আছে।
হুম হুম
তখনকার আমরা আমি আল্লাহর রহমতে যখন আমি এখানে আইছি, ইনি মনে করেন এইসব কথা বললে মানুষ বিশ্বাস করবো না, এটা হিস্টোরি, হিস্টোরি না, সব আল্লাহর নিয়ামত, মাওলার নিয়ামত। আমি যখন এখানে আইছি, আমার পকেটে আমি বাসার থেকে চল্লিশ টাকা নিয়ে বেরিয়েছি, অনলি ওয়ান চল্লিশ টাকা নিয়ে বেরিয়েছি।
হুম
আমি চল্লিশ টাকা থেকে আমি আঠাইশ দিন এখানে ছিলাম, চল্লিশ টাকা দিয়া। তো আল্লাহর রহমত মাওলা আমার যা দিছে, আমি মাওলার কাছে লাখ লাখ শুক্র আলহামদুলিল্লাহ।
এই ষোলো সাল থেকে এখন এই পঁচিশ সাল এই পর্যন্ত মাহফিল নিয়মিত আসছেন না মিস গেছে?
আলহামদুলিল্লাহ। খালি এই এই এত বছরের ভিতরে খালি আমার এই গত বছর অগ্রহণ মাহফিলটা আমার মিস গেছে, আর ছাড়া আমার এই আট বছর নয় বছর আমার মাহফিল কখনো মিস যায় নাই, শুধু অগ্রহণ মাহফিলটা মিস গেছে আমার।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। যার মাধ্যমে আপনি এই পথের সন্ধান পেয়েছেন ওই লোকের সাথে এখন যোগাযোগ আছে?
ইনশাল্লাহ তাকে দেখলে আমি আমি তাকে দেখলে তারে আমি অন্যরকম সম্মান করি, যে আমার উস্তাদ, সে আমার উস্তাদ, তাকে আমি উস্তাদের মতো সম্মান করি।
আলহামদুলিল্লাহ। তো আপনার দেশের বাড়ি কোন জায়গায় সেটা তো জানা হলো না।
আমার দেশের বাড়ি হলো টাঙ্গাইল, জন্মস্থান হলো ঢাকা।
আচ্ছা, তো ঢাকাতেই থাকা হয় না টাঙ্গাইলে?
জি, আমি ঢাকাতে থাকি, আমি ঢাকাতেই থাকি। আমি ছিলাম আগে খিলগাঁও আন্ডারে, পরে বর্তমানে আমাকে সবুজবাগে থানা দায়িত্ব দিচ্ছে। আমি একটা ছোটোখাটো একটা দায়িত্ব আছি সবুজবাগ থানা।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ঠিক আছে ভাই, সংক্ষিপ্ত কাজের মাঝে মনে হয় ডিস্টার্ব করলাম।
না ভাই, আলহামদুলিল্লাহ ভাই, আর দোয়া চাই ভাই, দেশবাসীর কাছে দোয়া চাই, জানি আল্লাহ তাআলা এই যে আমাদের সাত ছাব্বিশ সাতাশ আঠাশ মাহফিলে বেশি বেশি করে দাওয়াত দেয়, একজন ভালো মানুষ হোক একজন খারাপ মানুষ, একজন খারাপ মানুষকে ভালো করা তার দায়িত্ব একজন ভালো মানুষের, ঠিক আছে।
এগুলি আসলে
তো একজন খারাপ মানুষকে যাকে হোক নিজের টাকা খরচ করে নিয়ে আসবেন, যদি টাকা পয়সা সমস্যা থাকে খরচের জন্য আসার জন্য, যদি দু একজন লোকের টাকা লাগলে আমি বহন করতে পারবো ইনশাল্লাহ, আল্লাহ আমার এই তৌফিকটা দিছে।
শুক্রিয়া, শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। আপনার জন্য দোয়া ও শুভকামনা রইল। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।